তো আমাদের বুঝতে হবে, আমাদের ভেতরে সেই পূর্ণতাটা নিয়ে আসতে হবে। সেই পূর্ণতাটা আসতে পারে যদি মনের মধ্যে আমরা তলিয়ে দেখি যে আমার মধ্যে কত কি অলরেডি আছে। মন স্বাভাবিকভাবে দেখতে চায় কী কী নেই, সবসময় খুঁজে বের করে তোমার কাছে এই একটা জিনিস নেই। এবার সেটা একটা জিনিস নেই এভাবে বলবে না, বলবে তোমার কাছে নেই, নেই, নেই। এই যে নেই, এটা মনের মধ্যে বাজাতে থাকবে। আর এখন সোশ্যাল মিডিয়া হয়ে গিয়ে এত কিছু দেখছে চারপাশে, তো ভাবছে আমার কাছে তো এটা নেই। যেমন ধরুন অনেকেই গাড়ি কিনছে না, কিন্তু গাড়ির সামনে তুলে ছবি তুলে নিচ্ছে একটা, তাই না? সুযোগ নেয় তো লোকে চারিদিকে, ভাববে কি যে আমার কাছে তো গাড়ি নেই, দেখো এই কদিন আগে ছেলেটাকে দেখলাম এ আজ গাড়ি কিনে নিয়েছে। এইভাবে সারাদিন যে সোশ্যাল মিডিয়ায় নানা জিনিস দেখছে, তার মনে হচ্ছে যে আমি সবচেয়ে বড় লুজার, বাকি সবার কাছে সব কিছু আছে। এবং এই যে অভাববোধ, এমনি mind is designed like that, mind is designed like that, অভাববোধটাও আগে দেখে। গৌতম বুদ্ধ ওই জন্য বলছিলেন যে সর্বম দুঃখম, লাইফ is suffering. মন কখনো হ্যাপি হতে জানে না, খুঁজে খুঁজে দুঃখ বের করবে যদি না সেই মনকে গাইড করা হয়, জ্ঞান দেওয়া হয়, ভক্তি দেওয়া হয়।